कैसा रहा मतलब आपको ये अफ्रीका में बुलेट ट्रेन में एक्सपीरियंस?
मस्त रहा, मस्त रहा।
हाँ,
अफ्रीका में बुलेट ट्रेन
एक्सपेक्टेशन नहीं था हमारा।
नहीं, दो आवर में पहुंचा दिया कासाब्लांका से।
दो आवर दो आवर में पहुंचा दिया कासाब्लांका से। कहाँ, which is मतलब पाँच सौ किलोमीटर के ऊपर होगा, ज़्यादा होगा कि कम होगा?
हाँ हाँ हाँ, ज्यादा ही होगा।
हाँ अच्छा अच्छा, ये লাস্ট স্টেশন है।
हाँ।
ও इसका এর আগে কোনো লাস্ট স্টেশন, মানে এটাই লাস্ট স্টেশন, এর আগে কোনো স্টেশন নেই। তো এই হচ্ছে ট্রেনটা। তো পুরো ট্রেনটা দেখেছেন, পুরো একদম পুরো চায়নার বুলেট ট্রেনের মতোই কিন্তু পুরো সব কিছু। এত সুন্দর মানে জার্নি করলাম এটাতে, কি দারুণ স্টেশন দেখেছেন, মানে স্টেশন কম আমার এটাকে দেখে মনে হচ্ছে এয়ারপোর্ট। ভাই চায়না আমি ট্রাভেল করেছি, তারপর সেকেন্ড একটা third world country Morocco travel করছি, সেখানে যদি এরকম একটা মানে প্রেজেন্টেশন থাকে, আমার আর কিছু বলার নেই। দারুণ লাগছে, দারুণ, মানে অসাধারণ একটা কান্ট্রি। কি করেছে দেখুন, এটা পুরো মনে হচ্ছে এয়ারপোর্ট, দেখুন পুরো এয়ারপোর্ট মনে হচ্ছে না এটা একটা মানে ট্রেন স্টেশন। আর রেল স্টেশনটার বাইরেটা হচ্ছে এই যে, দারুণ লাগছে ভাই, কি অপূর্ব করেছে দেখুন। মানে প্রত্যেকটা যে কটা আমি স্টেশন দেখছি, যে কটা আমি স্টেশন দেখছি অবাক হয়ে যাচ্ছি মানে এই মরক্কোর।